তুমি কি জানো প্রতিদিন হাজার মানুষ তাদের স্বপ্নকে কবর দিয়ে দেয় শুধুমাত্র ভয়ের কারণে? আজ আমি তোমাকে বলবো এমন এক গল্প যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। তুমি যদি নিজের ব্যবসা শুরু করতে চাও তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আজ তুমি জানবে সেই গোপন সূত্র যা হাজারো সফল উদ্যোক্তাকে শেখানো হয়েছে। শোনো বন্ধু, একটি জায়গায় একটি ছেলে ছিল, দরিদ্র পরিবারের সন্তান। মানুষের বাড়িতে কাজ করত, দিনে মাত্র দুশো টাকা আয় করত। সবাই বলতো তোর দিয়ে কিছু হবে না, কিন্তু সেই ছেলেটির মনে একটা আগুন জ্বলত। একদিন সে সিদ্ধান্ত নিল, আর না, আর কারো অধীনে থাকবো না। আর সেই ছেলেটি একটি কোটি টাকার ব্যবসার মালিক। তুমি জানো কেন? কারণ সে বুঝেছিল এক সত্য, দরিদ্র কোনো অভিশাপ নয়, এটি একটি পরিস্থিতি মাত্র, আর পরিস্থিতি পরিবর্তন করা যায়। তুমি কি জানো বিশ্বের আশি পার্সেন্ট ধনী ব্যক্তি প্রথম প্রজন্মের উদ্যোক্তা, অর্থাৎ তারা গরিব পরিবার থেকে এসেছে। তাহলে তুমি কেন পারবে না? কিন্তু শুনো, ব্যবসা মানে শুধু টাকা কামানো নয়, ব্যবসা মানে হলো স্বাধীনতা। ব্যবসার মানে তুমি নিজেই তোমার ভাগ্যের নিয়ন্ত্রক। চাকরি করে তুমি অন্যের স্বপ্ন পূরণ করো, আর ব্যবসা করে তুমি নিজের স্বপ্ন পূরণ করো। মনে রেখো, প্রতিদিন বড় ব্যবসা একদিন ছোট ছিল। ফেসবুক শুরু হয়েছিল একটি কলেজ রুম থেকে, আমাজন শুরু হয়েছিল একটি গ্যারেজ থেকে। তুমি যেখানে আছো সেখান থেকেই শুরু করো। তুমি হয়তো বলবে আমার তো পুঁজি নেই। শোনো, সবচেয়ে বড় পুঁজি হলো তোমার মন, তোমার ইচ্ছা শক্তি। আজকের যুগে ইন্টারনেট আছে, সোশ্যাল মিডিয়া আছে, হাজারো উপায় আছে ছোট থেকে শুরু করার। কিন্তু সবচেয়ে বড় বাধা হলো ভয়। ভয় ব্যর্থতার, ভয় মানুষ কি বলবে, ভয় হারিয়ে যাওয়ার। কিন্তু জানো কি, যে ব্যর্থতাকে ভয় পায় সে সফলতাকেও ভয় পায়, কারণ সফলতা আসে ব্যর্থতার পথ দিয়েই। তোমার বয়স এখন চোদ্দ থেকে চল্লিশের মধ্যে, এটাই সেরা সময় ঝুঁকি নেওয়ার। তুমি যত বড় হবে তত বেশি দায় দায়িত্ব আসবে, তাই আজই শুরু করো। মনে রেখো, চাকরি তোমাকে নিরাপত্তা দেয়, কিন্তু ব্যবসা তোমাকে স্বাধীনতা দেয়। চাকরিতে তুমি সময় বিক্রি করো, কিন্তু ব্যবসায় তুমি সমাধান বিক্রি করো। শুরু করার জন্য তুমি কি করবে? প্রথমে খুঁজে বের করো তোমার আশেপাশের মানুষের কি সমস্যা আছে, কোন সেবার অভাব আছে, সেই সমস্যার সমাধান করাই তোমার ব্যবসার ভিত্তি। দ্বিতীয়ত, ছোট থেকে শুরু করো, একদিনে বড় ব্যবসায়ী হওয়ার চেষ্টা করো না। একটি বীজ যেমন বড় গাছ হয়, তেমনি ছোট ব্যবসা থেকে বড় সাম্রাজ্য গড়ে ওঠে। তৃতীয়ত, শিখতে থাকো, বই পড়ো, ভিডিও দেখো, সফল ব্যবসায়ীদের গল্প শোনো। জ্ঞানই তোমার সবচেয়ে বড় হাতিয়ার। চতুর্থত, নেটওয়ার্ক বানাও, মানুষের সাথে সম্পর্ক করো, তোমার নেটওয়ার্কই তোমার নেটওয়ার্থ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো হাল ছেড়ে দিও না। যখন সব কিছু শেষ মনে করবে তখনই তুমি সফলতার সবচেয়ে কাছে যাবে। মনে রেখো, তুমি এই পৃথিবীতে এসেছো কিছু একটা করার জন্য।
তুমি অসাধারণ, তুমি অনন্য, তোমার মধ্যে সেই শক্তি আছে যা পৃথিবী বদলে দিতে পারে। আজই শুরু করো, আর দেরি নয়। তোমার স্বপ্ন তোমার জন্য অপেক্ষা করছে। তুমি পারবে, আমি জানি তুমি পারবে। এই ভিডিওটি যদি তোমাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো আর অন্যদের সাথে এই অনুপ্রেরণা ভাগাভাগি করো। কমেন্টে লিখে জানাও তুমি কি ব্যবসা শুরু করতে চাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মনে রেখো, সাফল্যের পথ সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়।